এই জন্য ভাইরা আমার দুনিয়ার বুকে বেশি দিন না ওই দিনের জন্য এই দুনিয়ায় আল্লাহ তালা আমাকে আপনাকে পাঠিয়েছেন মেকামলের জন্য কিসের জন্য পাঠিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন ভালো নেকামল করার জন্য আল্লাহ তালা কোরআনের ভিতরে বলেন আমার

যদি কোন বান্দার হয়ে যায় তাহলে তো গোটা জগৎটাই হলো ওই বান্দার আর আমি আল্লাহ তালা তো তার হয়ে যাব যখন আমি আল্লাহ তালা তার উপরে খুশি হয়ে যাব আর যার উপরে আমি আল্লাহ রব্বুল আলমিন খুশি হয়ে যাব তাকে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই হাসের ময়দানে জান্নাতের ফয়সলা করিয়া দিব এই জন্য ভাইয়েরা আমার আসেন সৃষ্টি করেছেন নে কামলের জন্য আজ আমরা কত বাহাদি করি টাকা পয়সা ক্ষমতার মালিক দেখাই যুবক না এই ক্ষমতা আপনাকে আসলে ময়দানে বাঁচাইতে পারবে না এই আপনার

যে কেস পর্যন্ত দেখেও কি দেখেছেন শত কোটি টাকার মালিক সে কবরে যাওয়ার সময় টাকা ভর্তি ব্যাগ ভর্তি টাকা নিয়ে কবরে গেছে দার যুবক না আপনাকে শূন্য হাতে কবরে যেতে হবে আমাকে শূন্য হাতে কবরে যেতে হবে যদি আপনি নেক আমল করতে পারেন ওই নেক আমলেই আপনাকে কেয়ামত দিনবে সদবি